Welcome to another new video. চলে এসেছি আরও একটা গ্রাম পঞ্চায়েতের ইংলিশ ক্লাস নিয়ে। এর আগে গ্রাম পঞ্চায়েতের ইংলিশ ক্লাস ওয়ান আপলোড করা হয়েছে, সেটা যদি না দেখে থাকো তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিও। তোমরা সবাই জানো যে গ্রাম পঞ্চায়েতে ইংলিশ থেকে পঁচিশটা প্রশ্ন আসে, তো আমাদের টার্গেট থাকবে সেই পঁচিশে পঁচিশ পাওয়া, তার উপরেই এই ক্লাসটা। দেখো প্রথম প্রশ্ন, ফাইন্ড এরর, মানে এরর খুঁজে বের করো। There is a temple besides my house, এবার বলেছে নো এরর, মানে যদি অপশান এতে ভুল থাকে তাহলে এখানে এটা উত্তর হবে, যদি বিতে ভুল থাকে তাহলে এটা, সিতে ভুল থাকলে এটা, আর ডিতে ভুল থাকলে এইটা। এবার সেন্টেন্সটা ভালো করে খেয়াল করো যে এখানে কি লেখা আছে, there is a temple besides my house. এখানে বিসাইডসে গোলমাল আছে। গোলমালটা কি দেখো, দুটো জিনিস আছে, একটা হচ্ছে beside, B E S I D E beside একটা, আর একটা আছে B E S I D E S besides. এই বিসাইড মানে তো পাশে হয়, ঠিক আছে, পাশে মানে রাম আমার পাশে বসে আছে সেই পাশে। আর এই বিসাইডস মানে বলতে পারো যে পাশাপাশি, পাশাপাশি, বা বলতে পারো যে এছাড়াও, কি এ ছাড়াও মানে আমি বলি ধরো যে আমার কাছে একটা সাইকেল আছে, এছাড়াও একটা বাইক আছে, ঠিক আছে, সেই ক্ষেত্রে এই বিসাইডস ব্যবহার করা হয়। আর যদি পাশে বোঝায় তাহলে এই বিসাইড ব্যবহার করা হয়। তো এখানে কি বলেছে যদি বাংলা মানেটা দেখো যে সেখানে একটা মন্দির আছে, sorry there is a temple besides my house, মানে আমার বাড়ির পাশে একটা মন্দির আছে। তাহলে এখানে পাশে মানে এই পাশে অর্থে ব্যবহার করেছে, কিন্তু এখানে দেখো এই এই পাশে আছে, মানে যেটার মানে হচ্ছে পাশাপাশি বা এছাড়াও। তাহলে এটার উত্তর হয়ে যাবে বিসাইডস, এই এসটা হবে না। তাহলে ভুল আছে কোথায়, অপশন নাম্বার বিতে। তাহলে আমাদের উত্তর হয়ে যাবে এইটা। এরপরে দেখো দুই নম্বরে আছে the pilgrims took some medicines beside food, no error, মানে যদি ভুল না থাকে তাহলে নো এরর হবে। দেখো এটাও সেই একই রকম প্রশ্ন, সেই বিসাইডেই গোলমাল আছে। আগেই বোঝালাম যে একটা বিসাইড মানে পাশে, আর একটা বিসাইডস মানে হচ্ছে পাশাপাশি বা এছাড়াও। তো এই সেন্টেন্সটার মানে তোমরা দেখলে দেখতে পাবে যে এখানে বলেছে যে the pilgrims, pilgrims মানে হচ্ছে তীর্থযাত্রী, সেই তীর্থযাত্রীরা টুক সাম মেডিসিনস মানে কিছু ওষুধ নিল, বিসাইড ফুড মানে খাবারের পাশাপাশি, ফুড মানে কি খাবার, তাহলে কি সেই তীর্থযাত্রীরা খাবারের পাশাপাশি কিছু ওষুধও নিল। তাহলে এইখানে কোন পাশাপাশি অর্থে ব্যবহার হয়েছে, এই যে বিসাইডস যেটা পাশাপাশি বা এছাড়াও, তাহলে এখানে তো এস দেয়নি, তাহলে এখানে ভুল আছে, তাহলে আমাদের উত্তর হয়ে গেল অপশন নাম্বার তিন বা সি। ঠিক আছে, পরেরটা তিন নম্বরে ফাইন্ড এরর, সেই ভুল খুঁজে বের করতে হবে। হি পোর্ড, পোর্ড মানে হচ্ছে ঢালা, he poured the water In the bottle. এখানে ভুল আছে কোথায়? ভালো করে প্রশ্নটা দেখলে তোমরা খেয়াল করবে যে এখানে লেখা আছে ইন the bottle, মানে জল বোতলে ঢালা হলো, তাই তো? তাহলে একটা জিনিস বাইরে থেকে যদি ভেতরে ঢোকানো হয় তাহলে সেই ক্ষেত্রে যে প্রেপোজিশন বসে সেটা ইন বসে না, সেটা হয় into, I N T O, into, ঠিক আছে? এবারে এই ইন আর ইনের মধ্যে পার্থক্য কি বললাম? ইন মানে যেটা আগে থেকেই ভেতরে আছে, ইন মানে যেটা আগে থেকেই ভেতরে আছে। এভাবে লিখতে পারি যে আগে থেকেই ভিতরে আছে, ঠিক আছে? আর ইনটু কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? মানে যেটা বাইরে থেকে, বাইরে থেকে ভিতরে, আমি আর লিখছি না, বাইরে থেকে ভিতরে যেটাকে ঢোকানো হলো সেক্ষেত্রে ইনটু ব্যবহার করা হয়, ঠিক আছে? তো এইখানে জলটা প্রথমে বোতলে, বোতলে তো ছিল না, বাইরে থেকে বোতলের ভেতরে ঢাকা হলো, ঢালা হলো, তাহলে এখানে ইনটু হবে, কিন্তু এখানে ইন দেওয়া আছে, তাহলে ভুল আছে এখানে অপশন নাম্বার সিতে। কোথায় অপশন নাম্বার সি? এইখানে, বোঝা গেছে? চার নম্বর প্রশ্ন, ফাইন্ড এরর, সেই ভুল খুঁজে বের করো। The water was in the bottle. এবার বলেছে নো এরর হলে অপশন নাম্বার ডি চুজ করতে হবে। এবার এইখানেও সেই খেয়াল করবে, এইখানে ইন লেখা আছে, ঠিক আছে? একটু আগে বললাম ইন আর ইনটুর ব্যবহার, ইন মানে যেটা আগে থেকে ভেতরে আছে, আর ইনটু মানে যেটা বাইরে থেকে ভেতরে ঢোকানো হলো, সেটা যে কোনো কিছু হতে পারে বা যে কোনো জিনিস হতে পারে, ঠিক আছে? তো এইখানে কি বলেছে, the water was in the bottle, মানে জলটা বোতলে আছে। তো এই জলটা তো বাইরে থেকে ভেতরে ঢোকানো হয়নি, জল তো আগে থেকে বোতলের ভেতরে আছে। তাহলে এইখানে যে ইনটা আছে সেটা কি ঠিক আছে না ভুল আছে? সেটা ঠিকই আছে, তাহলে এখানে নো এরর অপশন হবে, ঠিক আছে? এখানে ঠিকই আছে, কোনো ভুল নেই, আগে থেকেই আছে তার জন্য ইন হয়েছে, আর এটা বাইরে থেকে ভেতরে ঢোকানো হয়েছে তাই এখানে ইন হবে না, ইনটু হয়েছে, ঠিক আছে? তাহলে তোমরা দেখো এই চারটে এররের প্রশ্ন থেকে দুটো নিয়ম জেনে গেলে, একটা বিসাইডের, বিসাইডসের, আর একটা ইন আর ইনটুর, ঠিক আছে? তো পরের স্টাইলটা আমি এভাবেই করাবো, তাহলে নিয়মগুলো জানা হয়ে যাবে তোমাদের। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন, ফিল ইন the blanks, কি বলেছে? শূন্যস্থান পূরণ করো। She wore a necklace made dash gold. এবার অপশনে কি কি আছে? অফ আছে, বাই আছে, ও ডবল এফ অফ আছে, আর ইন আছে। তাহলে এখানে কোনটা বসবে? দেখো আমি তোমাদের অফের তিনটে ব্যবহার বলছি, ও এফ অফ, এই অফের তিনটে ব্যবহার। এই অফ একটা অধিকার হিসেবে ব্যবহার করা হয়, ঠিক আছে, অধিকার। আর একটা কি যে কোনো কারণ, কারণ অর্থেও অফ ব্যবহার করা হয়। আর একটা হচ্ছে যে কোনো কিছু মেড মানে তৈরি, আমি মেড লিখছি মানে মেড বা তৈরি, যে এই জিনিসটা এই জিনিসটা দিয়ে তৈরি, সেই ক্ষেত্রে এই ও এফ অফ ব্যবহার করা হয়। তাহলে অফে তিনটে ব্যবহার কি? একটা অধিকার বোঝাতে, কারণ বোঝাতেও ব্যবহার করা হয়, আর কোনো জিনিস কিছু দিয়ে তৈরি বোঝাতেও অফ ব্যবহার করা হয়। তো এখানে কি বলেছে? She wore a necklace, সে একটা নেকলেস পরেছে যেটা মেড ড্যাশ গোল্ড, যেটা কি সোনার তৈরি। তাহলে আমি কি বললাম? মেড, মেড বা তৈরি অর্থে অফ ব্যবহার করা হয়, তাহলে এখানে উত্তর হয়ে যাবে ও এফ অফ। কোথায় আছে সেটা? অপশন নাম্বার একে।
দেখো ছয় নম্বর প্রশ্ন, ফিল ইন the blank, শূন্যস্থান পূরণ করো। He died dash cancer, মানে কি সে ক্যান্সারের কারণে মারা গেছে। তাহলে আমি একটু আগে বললাম যে অফের তিনটে ব্যবহার, অধিকার অর্থে, কারণ অর্থে আর মেড বা কোনো কিছু তৈরি অর্থে। তো এখানে কি বলেছে, সে ক্যান্সারে মারা গেছে, তাহলে কি ক্যান্সারের কারণে মারা গেছে, তাহলে এইখানেও সেই অফ হবে। তো এখানে সঠিক উত্তর হয়ে গেল অপশন নাম্বার তিন। সাতেরটা, ফিল ইন the blank, শূন্যস্থান পূরণ করো। The dramas মানে নাটকটি, নাটকটি বা নাটকগুলি, সরি এখানে এস আছে, নাটকগুলি ড্যাশ শেক্সপিয়ার মানে শেক্সপিয়ারের, are very interesting মানে খুব আগ্রহী বা আগ্রহের, মানে শেক্সপিয়ারের নাটকগুলি খুব আগ্রহের। তো এখানে কি বোঝাচ্ছে, পজেশন বোঝাচ্ছে। পজেশন মানে কি, যাকে বাংলায় বলা হয় অধিকার। তো অধিকার অর্থে কি ব্যবহার করা হয়, অফ ব্যবহার করা হয়, তাহলে এখানেও অফ হবে। দেখো আমি এখানে অফে তোমাদের তিনটে ব্যবহার শেখালাম আর এখানে অফের তিনটে উদাহরণ দিয়ে দিলাম। তাহলে আশা করি এই অফের আর তোমাদের কোনো গোলমাল হবে না। দেখো পড়ানোর পড়ানোর যে স্টাইলটা আমি এইভাবেই বেছে নিয়েছি যে এইভাবেই করাবো, তাহলে নিয়মটাও জানা হয়ে যাবে, ঠিক আছে। অফের এর বাইরে আশা করি মানে নিয়ম আছে আরও, কিন্তু এই তিনটে হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট নিয়ম অফের। পরবর্তী প্রশ্ন আট নম্বর কি বলেছে, he died dash his country. এখানে দেখো he died মানে সে মারা গেছে, ড্যাশ his country তার দেশের কি বলবো, দেশের কারণে নিশ্চয় না, দেশের জন্য হবে, তাহলে এইখানে কিন্তু অফ হবে না, ঠিক আছে, এখানে ফর হবে, দেশের জন্য। ফর মানে কি জন্য, তাহলে he died for his country মানে সে তার দেশের জন্য মারা গেছে, ঠিক আছে। চলো পরের পৃষ্ঠায় যাই। নয় নম্বর কি বলেছে, ওয়ান ওয়ার্ড মানে এক কথায় প্রকাশ করতে হবে। Place that provides refuge, refugee, refuge মানে বলতে পারো যে আশ্রয়স্থান বা বাসস্থান, ঠিক আছে, একটা স্থান যেটা কিনা আশ্রয়স্থান প্রদান করে। প্রোভাইড মানে কি প্রদান করা, তাহলে যে স্থান আশ্রয়স্থান প্রদান করে তাকে কি বলা হয়, শেল্টার, কান্ট্রি, হাউস নাকি অ্যাসাইলাম। তো তোমরা জানবে যে সেটাকে বলা হয় অ্যাসাইলাম। অ্যাসাইলাম মানে তোমরা বলতে পারো যে ওই অনাথ আশ্রম টাইপেরও বলতে পারো, ঠিক আছে। দশ নম্বর প্রশ্ন বলেছে ওয়ান ওয়ার্ড একই মানে এক কথায় প্রকাশ। ফিয়ার অফ হাইট মানে উচ্চতা দেখে ভয় পাওয়াকে কি বলা হয়, অ্যাগোরাফোবিয়া, অ্যাক্রোফোবিয়া, তারপরে হাইড্রোফোবিয়া নাকি পাইরোফোবিয়া। দেখো প্রত্যেকটার মানে তো জানতেই হবে, পরীক্ষায় যে ফিয়ার অফ হাইট না দিয়ে এর মধ্যে যে কোনো একটা দিতে পারে। তো আমি মানে বলছি যে অ্যাগোরাফোবিয়া মানে কি, অ্যাগোরাফোবিয়া মানে হচ্ছে এরকম ভয়, মানে এমন ব্যক্তি যার কি কিনা সবসময় ভয় লেগেই থাকে যে এটা হলে কি হবে, ওইটা হলে কি হবে, এরকম টাইপের ভয়, তাকে বলা হয় অ্যাগোরাফোবিয়া, ঠিক আছে, খুঁতখুঁতেও বলতে পারো। আর অ্যাক্রোফোবিয়া মানে হচ্ছে যেটা আমাদের প্রশ্নে রয়েছে ফিয়ার অফ হাইট, উচ্চতা দেখে ভয়, এটা হয়ে যাবে। আর হাইড্রোফোবিয়া মানে হচ্ছে জল, যার জল দেখে ভয় লাগে তাকে বলা হয় হাইড্রোফোবিয়া। আর পাইরোফোবিয়া মানে হচ্ছে আগুনের ভয়, পাইরোফোবিয়া মানে আগুনের ভয়, ঠিক আছে। এরপরে চলে যাবো পরের প্রশ্নে, ওয়ান ওয়ার্ড মানে এক কথায় প্রকাশ। One who can not speak মানে যে কথা বলতে পারে না, স্পিক মানে কি কথা বলা, তাহলে যে কথা বলতে পারে না তাকে কি বলে, ডিফ মানে কি যে কানে শোনে না বা যাকে বলা হয় বধির, ঠিক আছে, যে কানে শোনে না। আর ভিশনলেস মানে কি, ভিশনলেস মানে হচ্ছে যে চোখে দেখে না, যে চোখে দেখে না, ঠিক আছে। আর লেম মানে কি? লেম মানে হচ্ছে পঙ্গু বা খোড়া বলতে পারো, ঠিক আছে। আর ডাম মানে হচ্ছে কি? বোবা, মানে যে কথা বলতে পারে না। তাহলে আমাদের উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি। বারোটা একই, ওয়ান ওয়ার্ড, এক কথায় প্রকাশ। ওয়ান who hates women, মানে যে উইমেন মানে কি মহিলা, যে মহিলাদের হেটস মানে ঘৃণা করে তাকে কি বলা হয়? অপশান এতে আছে ফিলান্থ্রপিস্ট। তোমরা জানবে যে এই ফিল, এই ফিল হচ্ছে একটা রুট ওয়ার্ড, এই ফিল মানে হচ্ছে পছন্দ, ঠিক আছে। তাহলে এটা তো হবেই না। ফিলান্থ্রপিস্ট মানে হচ্ছে মানব প্রেমিক, যাকে বলা হয় মানব প্রেমী, যে মানুষকে পছন্দ করে, সেটা ছেলে বা মেয়ে যে কোনো হতে পারে, মানবপ্রেমী, ঠিক আছে। তাহলে এই ফিলান্থ্রপিস্টের একটা সিনোনিম তোমরা জানবে, হিউম্যানিস্ট মানেও কিন্তু ওই মানবপ্রেমীও হয়, ঠিক আছে। হিউম্যানিস্ট এর একটা সিনোনিম, হিউম্যানিস্ট, ম্যানকাইন্ড বলতে পারো, ঠিক আছে। আচ্ছা, মিসোগ্যামিস্ট মানে কি? মিসোগ্যামিস্ট মানে হচ্ছে বিবাহ বিদ্বেষী, মানে হচ্ছে যে বিয়ে পছন্দ করে না, তাকে বলা হয় মিসোগ্যামিস্ট, বিবাহ বিদ্বেষী। বিদ্বেষ মানে কি? ঘৃণা, ঠিক আছে। এখানে জেনে রাখবে এই যে গ্যামি শব্দ আছে না, গ্যামি, এই গ্যামি হচ্ছে একটা রুট ওয়ার্ড যেটা বিবাহের সঙ্গে সম্পর্কিত, ম্যারেজের সঙ্গে সম্পর্কিত, ঠিক আছে। এরপরে কি দেওয়া আছে? অ্যাসেটিক। অ্যাসেটিক মানে কি? অ্যাসেটিক মানে হচ্ছে সাধু, অ্যাসেটিক মানে সাধু। আর এখানে কি দেওয়া আছে? মিসোগাইনিস্ট। এই মিসোগাইনিস্ট মানে হচ্ছে যে মহিলাদের পছন্দ করে না বা ঘৃণা করে। তেরো নম্বর প্রশ্ন, ইডিয়ম বলেছে এবার, টু স্মেল এ র্যাট মানে কি বলেছে? ইঁদুরের গন্ধ পাওয়া। দেখো অপশনগুলো দেখো কিভাবে দেওয়া, খুব কাছাকাছি। টু স্মেল ফাউল, ফাউল মানে দুর্গন্ধ, মানে দুর্গন্ধ পাওয়া। টু সি এ র্যাট মানে একটা ইঁদুরকে দেখতে পাওয়া। টু চেজ এ র্যাট মানে একটা ইঁদুরকে ধাওয়া করা। টু বি সাসপিসিয়াস, সাসপিসিয়াস মানে হচ্ছে সন্দেহ, সাসপিসিয়াস মানে সন্দেহ, মানে কোনো কিছুর সন্দেহ হওয়া। তাহলে জানবে যে টু স্মল, সরি স্মল বলছি, স্মেল এ র্যাট এর যে ইডিয়ম সেটা হচ্ছে টু বি সাসপিসিয়াস, মানে কোনো কিছু সন্দেহ হওয়াকে বলা হয় টু স্মেল এ র্যাট। গন্ডগোল দেখো অপশনগুলো কত কাছাকাছি দেওয়া। পরবর্তী ইডিয়মস কি বলেছে? অফ অ্যান্ড অন। অফ মানে কি বন্ধ, আর অন মানে চালানো। তাহলে এর ইডিয়ম কি হবে? রিপিটেডলি, রিপিটেডলি মানে কি বারংবার, মানে বা বারবার, ঠিক আছে। আর অলওয়েজ মানে কি সর্বদা বা সব সময়, সব সময়। আমার হাতের লেখা খুব ভালো তো বুঝে নিও। আর অকেশনালি মানে হচ্ছে কি বলবো, কখনো কখনো বা থেমে থেমে, ঠিক আছে, কখনো কখনো বা থেমে থেমে বলতে পারো। আর নেভার মানে কখনোই না, নেভার মানে কখনোই না। তাহলে এখানে অফ অ্যান্ড অন এর উত্তর হয়ে যাবে অকেশনালি। পরবর্তী ইডিয়ম একই, গ্রিজ এনিবডিজ পাম। পাম মানে কি? হাতের তালু, এই যে এটা হাতের তালু। আর গ্রিজ এনিবডিজ পাম মানে হচ্ছে ব্রাইব, মানে ঘুষ দেওয়া। ব্রাইব মানে কি? ঘুষ, ঘুষ মানে তো বোঝো, সেই ঘুষ।
পরবর্তী idiom to put up with. তোমরা জানবে যে এটা তো ইডিয়মের মধ্যে রয়েছে, কিন্তু put up with phrasal verb একটা, যার মানে হচ্ছে কি সহ্য করা, সহ্য করা। তাহলে এই পুট আপ উইথের ফ্রেজাল ভার্ব কি হয়? টোলারেট। এখানে আছে টোলারেট? হ্যাঁ আছে টোলারেট, তাহলে এটাই হয়ে যাবে। Put up put up with মানে সহ্য করা, আর আমরা জানি এর একটা ফ্রেজাল ভার্ব আছে, সেটা হচ্ছে টোলারেট। টোলারেট মানেও সহ্য করা। চলে যাব পরের পৃষ্ঠায়। এবার ভয়েস চেঞ্জে চলে আসলাম। কি বলেছে ভয়েস চেঞ্জে? প্রথমটাই ওপেন the door. এখানে দেখবে তোমরা নিয়ম তো অনেক হয়, অত নিয়ম ধরে ধরে করতে গেলে তো পরীক্ষায় টাইম পাওয়া যায় না, তো তোমাদের স্মার্ট অ্যাপ্রোচ যেটা সেটা খেয়াল করতে হবে। তো এইরকম যখন যখনই দেখবে ওপেন the door বা বলো do the সাম, যেখানে সাবজেক্ট থাকে না, তো সেখানে লেট দিয়ে শুরু হয়। কি দিয়ে? এল ই টি, লেট দিয়ে। তাহলে এইটাকে যদি আমি ভয়েস চেঞ্জ করি কি হয়? Let the সাম, এখানে ভার্ব কোনটা? ডু. আর আমরা কি জানি ভয়েস চেঞ্জের সময় যে প্যাসিভ ভয়েসে সেখানে ভার্বের থার্ড ফর্ম হয়, তাহলে let the sum be done, তাই তো? এটা এরকম হবে। তাহলে ওপেন the door, এইটাকে যদি আমরা ভয়েস চেঞ্জ করি তাহলে কি হবে? একইভাবে let the door be opened, O P E N E D. এখানে এই যে বিটা লেখা আছে, সরি, এই বিটা কিন্তু হচ্ছে ইয়ে কি বলে হেল্পিং ভার্ব, আর এই ওপেন্ড হচ্ছে মেন ভার্ব, ঠিক আছে? তাহলে এখানে উত্তর কোনটা হবে? অপশন নাম্বার ডি হয়ে যাবে। পরবর্তী আঠেরো নম্বর একই ভয়েস চেঞ্জ করতে হবে। He has not slept in his bed. দেখো স্মার্ট অ্যাপ্রোচ দেখাচ্ছি আমি কি জিনিস। দেখো ভয়েস চেঞ্জের সময় তোমরা কি দেখবে যে এখানে কোন ভার্ব আছে, এখানে কি ভার্ব আছে? হেল্পিং ভার্ব হ্যাজ আছে, তাই তো? তো এখানে তুমি কি দেখবে যে ভয়েস চেঞ্জের সময় কখনো কিন্তু যে প্রেজেন্ট থেকে পাস্ট হয়ে যায় না, বা পাস্ট থেকে ফিউচার বা ফিউচার থেকে পাস্ট এরকম আসবে না। প্রেজেন্ট রয়েছে তো প্রেজেন্ট প্রেজেন্টই থাকবে। প্রেজেন্টে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়ে যেতে পারে, সরি প্রেজেন্ট ইনডিফিনিট হতে পারে, যা খুশি হতে পারে, ঠিক আছে? কিন্তু প্রেজেন্ট প্রেজেন্টই থাকবে, তাই তো? তাহলে এখানে হ্যাজ আছে, তাহলে হ্যাজ মানে কি? এটা ইয়ের ফর্ম, প্রেজেন্টের ফর্ম। তাহলে এখানে প্রেজেন্টের ফর্ম মানে সেই হ্যাজটা হয় হ্যাজই থাকবে আর নয় সেটা হ্যাভ হয়ে যাবে। এই দুটোর মধ্যে যে কোনো একটা থাকবে, সেটা কার উপরে নির্ভর করবে? সেটা সাবজেক্টের উপর নির্ভর করবে। আর আমরা জানি যে ভয়েস চেঞ্জের সময় যেটা অবজেক্ট থাকে সেটা সাবজেক্ট হয়ে যায়। এখানে অবজেক্ট কি? His bed. His bed singular না প্লুরাল? সিঙ্গুলার। তাহলে আমরা জানি সিঙ্গুলার ভার্ব কোনটা? হ্যাজ, এটা হচ্ছে সিঙ্গুলার ভার্ব, আর have হচ্ছে প্লুরাল ভার্ব, তাই তো? তাহলে এখানে ইন his bed বা his bed এটা হচ্ছে সিঙ্গুলার, তাহলে এটা হ্যাজই থাকবে আমরা জানি প্যাসিভ ভয়েসে। কিন্তু এখানে দেখো হ্যাড হয়ে গেছে, তাহলে এটা তো হলোই না। এটা কি আছে? এটা কি আছে? His bed had been হয়ে গেছে, মানে এটাতেও হ্যাড চলে এসেছে, তার মানে এটাও হবে না। এটাও দেখো হ্যাড আছে, তাহলে এটাও হবে না। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ। আর কিচ্ছু খেয়াল করতে হবে না, শুধু এই জায়গাটা খেয়াল করবে আর উত্তর করে চলে দিয়ে আসবে। আর আমি অত নিয়ম শেখাচ্ছি না, স্মার্ট অ্যাপ্রোচটাই শেখাচ্ছি কীভাবে করতে হয়। নিয়ম শেখাতে গেলে তো আলাদা করে ভিডিও তৈরি করতে হয়, সে তো ইউটিউবে অনেক আছে, তোমরা দেখে নেবে। আর আশা করি দেখার দরকার হবে না, কারণ ওই যে দুই একটা আসবে ও প্র্যাকটিস করলেই পেরে যাবে, শুধু শুধু তার জন্য সময় নষ্ট না করাই ভালো, তাই তো? পিএইচডি তো আর করতে যাচ্ছ না। কয়েকটা বলেছে voice change, I have bought a new car.
আমি কি বললাম একটু আগেই যে এখানে খেয়াল করবে কি আছে, হ্যাভ আছে, তার মানে প্রেজেন্টের ফর্ম কি কি হতে পারে, হয় হ্যাভটা হ্যাভই থাকবে আর নয় সেটা হ্যাজ হয়ে যাবে, তাই তো? সেটা কার উপর নির্ভর করে, যে অবজেক্টটা আছে সেটা সাবজেক্ট হয়ে যায়, তাহলে এই অবজেক্টের উপর নির্ভর করবে। কি লেখা আছে, এ নিউ কার, তাহলে এটা সাবজেক্ট হয়ে যাবে। এ নিউ কার মানে কি, একটা নতুন গাড়ি, সে তাহলে সিঙ্গুলার। আমরা কি জানি এটা হচ্ছে প্লুরালের জন্য আর এটা হচ্ছে সিঙ্গুলারের জন্য হ্যাজ, তাহলে কি হ্যাজ হয়ে যাবে, হ্যাভটা হ্যাভ থাকবে না, হ্যাজ হয়ে যাবে। চলো এবার দেখি হ্যাজ কোথায় কোথায় আছে। এখানে দেখো হ্যাভ আছে, তাহলে এটা হলো না, কারণ আমরা জানি হ্যাজ হয়ে যাবে। এখানে ওয়াজ চলে এসছে, এটা তো হবেই না। এখানে হ্যাজ আছে আর এখানে হ্যাড আছে, তাহলে হ্যাডটা হবে না, এটা উত্তর হয়ে যাবে। আমাকে আর কিচ্ছু দেখার দরকার নেই আগে পরে, ঠিক আছে। পরবর্তী কুড়ি নম্বর, এখানে একটা ন্যারেশন নিয়েছি, দেখো সহজ একটা narration. Where do you live, এটাকে কোটেশনের মধ্যে আটকানো আছে। তারপর বলেছে আস্ক the stranger, মানে সেই অচেনা মানুষটি জিজ্ঞেস করলো যে তুমি কোথায় বাস করো, ঠিক আছে। তাহলে একটা প্রশ্ন জিজ্ঞেস করছে, তাহলে জিজ্ঞেস করছে মানে কি, এই যে আস্ক শব্দটা আছে, দেখো শেষে জিজ্ঞাসা চিহ্ন আছে, মানে এই আস্ক যেটা আছে সেটা আস্কই থাকবে, জিজ্ঞাসা করছে একটা কথা যেহেতু। তাহলে আমরা দেখব এখানে যে আস্ক কোথায় কোথায় পরিবর্তন হয়েছে আর কোথায় কোথায় আছে। এখানে দেখো আস্ক আস্কই আছে, ঠিক আছে। এখানে এনকোয়ার্ড হয়ে গেছে, আস্ক নেই, তাহলে এটা হলো না। সি এ কি হয়েছে, কোশ্চেন্ড হয়ে গেছে, এটাও হলো না। এখানে ওয়ান্টেড হয়ে গেছে, তাহলে এটাও হলো না। আস্ক আস্কই থাকবে, তাহলে অপশন নাম্বার এ হয়ে গেল উত্তর। এরপরে যে পাঁচটা আছে সেটা সিনোনিম আর অ্যান্টোনিম হবে, ঠিক আছে। এইভাবে আমি সাজিয়েছি। প্রথমে বলেছে সরি সিনোনিম মানে সমার্থক শব্দ পিদ্দি। তোমরা জানো পিদ্দি মানে কি? পিদ্দি মানে হচ্ছে, সরি কাশি হচ্ছে, পিদ্দি মানে হচ্ছে ক্ষুদ্র, ক্ষুদ্র মানে বোঝো তো, ক্ষুদ্র মানে হচ্ছে ছোট, ঠিক আছে। এবার আমরা এগুলোর মানে জেনে নেব। তার আগে জেনে নিই যে এই যে পিদ্দি কথাটা বললাম, এই পিদ্দিকে কিভাবে মনে রাখবো, কিভাবে মনে রাখা যেতে পারে নিমোনিক্স বানিয়ে, যে এ বলতে পারি পিদ্দিকে আমরা যে পিঠে বলতে পারি, পিঠের সঙ্গে মেলাতে পারি, ঠিক আছে। পিদ্দিকে পিঠের সঙ্গে, বা তোমরা বলতে পারো যে মাছের পিত্তি থাকে, তোমরা জানো যেটা গুলে গেলে তেতো হয়ে যায় মাছটা, পিদ্দি, বা যেটাকে আমরা বলি কি বলি, পিত্তি বলি, কিন্তু এখানে কি এটা পিদ্দি। তাহলে পিত্তি আর পিদ্দি কত মিল আছে? তাহলে ওই যে মাছের যে পিত্তিটা হয় সেটা মানুষ সবার শরীরে থাকে প্রাণীদের, তো এই যে পিদ্দি বা পিত্তি যেটা থাকে সেই পিত্তিটা খুব ছোট হয়। তো এইভাবে মনে রাখবে যে পিত্তি ছোট হয়, তার মানে পিদ্দি মানে হচ্ছে ক্ষুদ্র বা ছোট, ঠিক আছে। এবার লেন্দি, লেন্দি মানে বড়, প্রোলিক্স, প্রোলিক্স মানেও বড়, ঠিক আছে। এই প্রোলিক্সটা কিভাবে মনে রাখবে, প্রোলিক্সকে তোমরা মনে করো হরলিক্স, তো মনে রাখবে যে হরলিক্স খেয়ে বড় হয়ে গেছে, ঠিক আছে। এক্সপ্যান্ডেড, এক্সপ্যান্ডেড মানে আশা করি সবাই জানো যে এক্সপ্যান্ডেড মানে কোনো কিছু বাড়িয়ে দেওয়া, বড় হয়ে যাওয়া। আর টিনি মানে হচ্ছে, টিনি মানে ছোট, তাহলে এর সিনোনিম হয়ে গেল এইটা, পিদ্দির সিনোনিম হয়ে গেল টিনি বা ছোট।
এরপর এটাও সিনোনিম, বাইশেরটাও সমার্থক শব্দ ডান্স। দেখো আমরা D A N C dance মানে তো সবাই জানি যে ডান্স মানে নাচ হয়, কিন্তু এখানে D U N C E এই ডান্স মানে কি? এই ডান্স মানে হচ্ছে মূর্খ, ঠিক আছে? মূর্খ মানে তো বোঝা আশা করি, সেই মূর্খ। তাহলে ডান্স মানে কি? মূর্খ। তো এই ডান্সকে কিভাবে মনে রাখবে যে ডান্স মানে মূর্খ? এভাবে মনে রাখবে যে এতটাই মূর্খ যে একটু ডান্সও জানে না, এতটাই মূর্খ যে একটু ডান্সও জানে না, তাহলে ডান্স মানে মূর্খ হলো। ব্রাইট মানে কি? ব্রাইট মানে উজ্জ্বল, লিখছি না আর, সবাই জানো। ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান, তো এটা তো হচ্ছেই না। প্রুডেন্ট মানে কি? প্রুডেন্ট মানেও বুদ্ধিমান, ঠিক আছে। আর অ্যাসাইনাইন মানে, অ্যাসিনাইন মানে হচ্ছে বোকা বা মূর্খ। এবারে এই অ্যাসিনাইন মানে হচ্ছে মূর্খ, এটাকে কীভাবে মনে রাখবে? দেখো এইটুকু ধরো এ এস আই, এটাকে আশি ধরো, আর এন I N E এটাকে নাইন ধরো, মানে এটা হলো আশি আর এটা হচ্ছে নাইন মানে নয়। তাহলে আমি এভাবে মনে রাখতে পারি যে সে এতটাই মূর্খ যে তাকে লিখতে বলা হয়েছিল আশি আর সে লিখেছে নয়, ঠিক আছে। তাকে লিখতে বলা হয়েছিল আশি আর সে লিখেছে নয়, তাহলে সে হচ্ছে মূর্খ। তাহলে অ্যাসিনাইন মানে হচ্ছে মূর্খ, আর ডান্স মানেও মূর্খ, তাহলে এটা হয়ে গেল উত্তর। তেইশ নম্বর একটা সিনোনিম বা সমার্থক শব্দ বার্লি। বার্লি মানে কি আগে জানবো? বার্লি মানে হচ্ছে শক্তিশালী, বার্লি মানে শক্তিশালী। এটা কি কিভাবে মনে রাখবে যে বার্লি মানে শক্তিশালী? বার্লি একটা খাবারের জিনিস, বাচ্চাদের খাওয়ায় জানো। তাহলে কি হবে, এইভাবে মনে রাখবে যে বার্লি খেয়ে সে শক্তিশালী হয়ে গেছে। কি? বার্লি খেয়ে সে শক্তিশালী হয়ে গেছে। আচ্ছা, এরপরে কি বলেছে? রোবাস্ট। রোবাস্ট মানেও শক্তিশালী, রোবাস্ট মানেও শক্তিশালী। সরি, এখানে সিনোনিম বলেছি কিন্তু এখানে, আচ্ছা রোবাস্ট মানেও কি? রোবাস্ট মানে হচ্ছে শক্তিশালী, তাহলে এটা হয়ে যাবে উত্তর, ঠিক আছে। আচ্ছা, এটাকে মনে রাখবো কিভাবে যে রোবাস্ট মানে শক্তিশালী? এইটুকু খেয়াল করো, রোবাস্ট বা রোব মানে কি? রোবট, রোবট, রোবট কি শক্তিশালী? তাহলে রোবাস্ট মানেও শক্তিশালী। Robust robot, robust robot, robot শক্তিশালী, ঠিক আছে। তার মানে রোবাস্ট মানেও শক্তিশালী। উইক মানে দুর্বল, সবাই জানো। ফ্রেল মানেও ভঙ্গুর বা দুর্বল, আর ফিবেল মানেও দুর্বল। এই ফিবেলকে মনে রাখবে কিভাবে যে ফিবেল মানে দুর্বল? যে এভাবে মনে রাখবে ফিবেল বা তোমরা জানো ফেবেল কথা একটা আছে, ফেবেল। ফেবেল মানে কি? যেগুলো বলা হয় নীতি কথার গল্প, নীতি কথা গল্প, সেগুলোকে ফেবেল বলা হয়। যেমন ইসপের ফেবেল আছে, ঠিক আছে। তো এই ফেবেল কারা পড়ে? যারা দুর্বল টাইপের হয়, দুর্বল ব্যক্তির লোকরা ফেবেল পড়ে। আমি মানে মনে রাখার জন্য বলছি। তাহলে ফিবেলকে মনে রাখবে যে যারা দুর্বল টাইপের হয় তারা ফেবেল পড়ে। তাহলে ফিবেল মানে হচ্ছে দুর্বল। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে গেল রোবাস্ট। রোবাস্ট মানে শক্তিশালী, আর বার্লি মানেও শক্তিশালী। বার্লিকে কিভাবে মনে রাখবে যে বার্লি খেয়ে শক্তিশালী হয়ে গেছে, আর রোবাস্টকে রোবটের সঙ্গে, যে রোবট শক্তিশালী।
চব্বিশেরটা অ্যান্টোনিম, বিপরীত শব্দ, অ্যান্টোনিম মানে সেপিয়েন্ট। আগে জানতে হবে এই সেপিয়েন্ট মানে কি। এই সেপিয়েন্ট মানে চালাক। কি? চালাক। তো এই সেপিয়েন্টকে কিভাবে মনে রাখবে যে সেপিয়েন্ট মানে চালাক? এই সেপিয়েন্টের প্রথমে দেখো এস এ পি, তাহলে কি হয় উচ্চারণ? সাপ। মনে রাখবে যে সাপ চালাক প্রাণী, আমি মনে রাখার জন্য বলছি, ঠিক আছে? সাপ চালাক প্রাণী, তাহলে স্যাপিয়েন্ট মানে কি? চালাক। আচ্ছা, এরপরে কি কি বলেছে? অ্যাকিউট, অ্যাকিউট মানেও চালাক। অ্যাকিউমেন, অ্যাকিউমেন মানে চালাক। আর নাকল হেড, নাকল হেড মানে হচ্ছে বোকা, নাকল হেড মানে কি? বোকা। আর স্যাগাসিয়াস মানেও চালাক। তাহলে এগুলো সব হচ্ছে সিনোনিম হয়ে গেল। আর অ্যান্টোনিম এইটা নাকল হেড, নাকল হেড মানে কি? বোকা, মানে তার যে মাথা সেই মাথাটাও নকল, তার মানে কি বুদ্ধিহীন, বোকা। পঁচিশেরটা অ্যান্টোনিম, বিপরীত শব্দ বলেছে ওয়ার্ডি। ওয়ার্ডি মানে হচ্ছে যে বেশি কথা বলে যাকে, মানে যে খুব কথা বলে। ওয়ার্ডি মানে যে খুব কথা বলে, তাহলে এর বিপরীত শব্দ কি হবে? যে খুব কম কথা বলে, তাই তো? আচ্ছা, চ্যাটি মানে কি? চ্যাটি মানেও যে খুব বেশি কথা বলে তাকে চ্যাটি বলা হয়। মাউদি মানেও তাই, যে খুব বেশি কথা বলে তাকে মাউদি বলা হয়। ভার্বোস মানেও তাই, যে খুব বেশি কথা বলে তাকে ভার্বোস বলা হয়, যাকে বলা হয় বাকবহুল। আর ইন্ট্রোভার্ট মানে হচ্ছে যে খুব কম কথা বলে, যে খুব কম কথা বলে। এর সঙ্গে তোমরা জেনে রাখবে যে এরকম আবার মানুষ দেখতে পায়, আমাদের চারপাশে দেখতে পাই কিছু মানুষ আছে খুব বেশি কথা বলে, ঠিক আছে, যার তার সঙ্গে খুব মিলিয়ে নিতে পারে, যার তার সঙ্গে কথা বলা শুরু করে দেয়, তাকে কি বলা হয়? তাকে বলা হয় এক্সট্রোভার্ট, ঠিক আছে। আর একটা কথা আছে, এরকম ব্যক্তি আছে যে কারোর সঙ্গে খুব কথা বলে, আবার কারোর সঙ্গে মানে কথা একটু বলেই না, তাদের কি বলা হয়? অ্যাম্বিভার্ট, মানে না বেশি কথা বলে না কম কথা বলে, বুদ্ধিমান ব্যক্তি, তাই তো, অ্যাম্বিভার্ট। তাহলে এখানে তিনটে জিনিস জানলে, ইন্ট্রোভার্ট মানে যে খুব কম, কম কথা বলে, এক্সট্রোভার্ট মানে হচ্ছে যে খুব বেশি কথা বলে, আর অ্যাম্বিভার্ট মানে হচ্ছে যে মানে বেশ কথা বেশিও বলে না আবার কমও বলে না, ঠিক আছে। তো এই ছিল পঁচিশটা প্রশ্ন। দেখো আমি কত সুন্দর করে সাজিয়েছি, অনেকগুলো তোমরা গ্রামারের নিয়ম জানলে, অনেকগুলো এখান থেকে শুধুমাত্র পাঁচটা করিয়েছি বলে পাঁচটা জানলে না, অনেকগুলো শব্দের মানে জেনে গেলে। তো এইভাবেই ক্লাস প্রতিনিয়ত করাতে থাকবো। তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তুমি পেয়ে যাবে। আর কেমন লাগলো একটা কমেন্ট করে দিও।